হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আবার চলে আসলাম আপনাদের প্রিয় মরিয়ম শাড়ি ঘরে। তো মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একদম অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়ি। এগুলো প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ। তো আমাদের কিন্তু শাড়িগুলোর কালার চলে আসছে, তো এর জন্য আমরা আবার নতুন করে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসলাম। এগুলো কিন্তু অনেক চাহিদা, এই শাড়িগুলোর কিন্তু আমাদের অনেক চাহিদা। তো কাস্টমারের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আবার এই শাড়িগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য অফার প্রাইসে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অরিজিনাল হাফ সিল্ক জামদানি শাড়ি একদম ব্লাউজ পিস সহ, এগুলো পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় মরিয়ম শাড়িঘরের পক্ষ থেকে অফার প্রাইস। তো এগুলো কিন্তু যদি মরিয়ম শাড়িঘর বাদে আপনারা কোথাও এগুলো কিনতে যান, এগুলোর প্রাইস লাগবে দুই হাজার থেকে পঁচিশশো টাকা। তো আমরা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইসে নিয়ে আসলাম একদম হাফ সিল্ক জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু মঙ্গলবার এবং বুধবার কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে। তো আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু থাকবে। তো আপনারা কিন্তু আমাদের শপে আসলে কিন্তু বন্ধ পাবেন। আপনারা অনলাইনে কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু থাকবে। তো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের অনলাইনে অর্ডার করতে পারবেন। তো আমাদের অনলাইন নাম্বারগুলো কিন্তু ইনবক্সে দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো আপনারা কিন্তু চাইলে অর্ডার করতে পারবেন। ঢাকার ভিতরে কিন্তু আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারা নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের শপে এসে নিতে চান তো বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। বৃহস্পতিবার কিন্তু আমাদের শপটা খোলা থাকবে। তো বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আমাদের শপে আসার ঠিকানা হলো ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন মার্কেটের তৃতীয়তলায় মরিয়ম শাড়িঘর বাইশ নম্বর দোকানে চলে আসবেন। আসলে কিন্তু এই শাড়িগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন। তো একটা মানে কপার গোল্ডেন কালার, এটার প্রাইস থাকবে, এটা হলো ম্যাচিং, ব্লাউজটা ম্যাচিং হবে, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা ঢাকার ভিতরে হোম ডেলিভারি পাবেন, ঢাকার বাইরেও হোম ডেলিভারি পাবেন। তো আমাদের কিন্তু যারাই নেবেন এই শাড়িগুলো ডেলিভারি চার্জ কিন্তু আগে বিকাশ করতে হবে। দেখেন অ্যাশ কালারের সাথে ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট, আঁচলটা হবে অ্যাশ আর ফুল বডিটা হবে ম্যাজেন্টা, আর ম্যাজেন্টা সুতো দিয়ে কাজ করা। তো এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন ইয়েলো কালারের সাথে একদম ম্যাজেন্টা কালার কম্বিনেশন, যদি এটা হলুদের জন্য কেউ নিতে চান অনেক সুন্দর একটা শাড়ি, পঁচিশশো টাকার হলুদ কালার জামদানি শাড়ি, ম্যাজেন্টা কালার কন্ট্রাস্ট।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো আমরা দিচ্ছি মাত্র অফার প্রাইস আটশো পঞ্চাশ টাকা। দেখেন হোয়াইটের সাথে হোয়াইট কালারগুলো তো আমাদের দোকানে হিট একটা কালার, এগুলো আমার আসার সাথে সাথে সেল হয়ে যায়, আসার সাথে সাথে সেল হয়ে যায়। তো আপনারা যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই শাড়িগুলো কিন্তু আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আবার নিয়ে আসছি, কারণ এগুলো অনেক চাহিদা, এগুলো অনেক চাহিদা। এগুলো যদি আমরা এক হাজার পিস আনি বিক্রি করে সেল হইতে আমাদের বেশি সময় লাগবে না, কারণ এত চাহিদা, পরিমাণ চাহিদা কাস্টমার। তো এগুলো কিন্তু আমরা আনার সাথে সাথে আবার ভিডিও দিয়ে দিলাম। তো প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো আপনারা চাইলে দ্রুত অর্ডার করে ফেলবেন।
একদম ইনটেক, দেখেন একবার ইনটেক, জামটা দেখেন কত সুন্দর কালার,
আর আবারও আমি একটু বলি যে আমাদের শপটা কিন্তু দুই দিন বন্ধ থাকবে, মঙ্গলবার এবং বুধবার কিন্তু আমাদের সব বন্ধ থাকবে, আমাদের মার্কেটই বন্ধ, জাস্ট আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে। তো আপনারা কিন্তু অনলাইনে সাগরকে এবং ইয়াসিনকে অর্ডার করতে পারবেন চাইলে, ওদের ওরা কিন্তু অনলাইনে থাকবে একদম রেগুলার, দুই দিন থাকবে ওরা, টানা দুই দিন থাকবে। তো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে যে ইনবক্সের নাম্বারটা আছে, ইমো হোয়াটসঅ্যাপ, অর্ডার করে আপনার ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাহিরেও দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
তো যারাই নেবেন ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে।
দেখেন পিঙ্ক কালারের উপরে
খুবই সুন্দর কালারটা দেখেন, কত সুন্দর কালার।
সুইট একটা কালার, দেখেন অনেক অনেক সোবার একটা কালার। আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু এগুলো কিন্তু বেশিরভাগ সেল করে সাগরে, বুঝতে পারছেন? সাগর কিন্তু পাগল হয়ে যায় সেল করতে করতে, পরে কালার খুঁজে পায় না, এত চাহিদা এগুলার। তো যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, যারাই অর্ডার করবেন দ্রুত অর্ডার করে ফেলবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা। ভিডিওর প্রত্যেকটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা,
মাত্র আটশো পঞ্চাশ টাকা অরিজিনাল হাফ সিল জামদানি শাড়ি মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলো অফার প্রাইজে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তো দ্রুত অর্ডার করবেন, যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এই ভিডিওর প্রত্যেকটা প্রাইস আটশো পঞ্চাশ টাকা,
এগুলো কিন্তু আমাদের অল্প অল্প আসে, আমরা দ্রুত সেল হয়ে যায়। আমাদের কিন্তু এগুলো যদি আমরা পাঁচশো পিস আনি দ্রুত সেল হয়ে যায়, তো এগুলো কিন্তু আমাদের থাকে না। তো আপনারা দ্রুত অর্ডার করবেন। দেখেন ইয়েলো কালার সাথে red colour combination, yellow colour সাথে রেড কালার কম্বিনেশন, অনেক সুন্দর একটা শাড়ি। যদি আপনারা হলুদের জন্য নিতে চান, অনেক গর্জেস একটা জামদানি শাড়ি, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন হোয়াইট কালার সাথে কফি কালার সুতো দিয়ে কাজ করা, অনেক গর্জেস একটা জামদানি শাড়ি, অনেক সুন্দর একটা জামদানি শাড়ি। তো এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
তো এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ। জামদানি শাড়ি কিন্তু ব্লাউজ পিস হয় না। তো আমাদের এই জামদানিগুলো কিন্তু আমরা ব্লাউজ পিস সহ আনছি, তো এগুলো কিন্তু সাথে ব্লাউজ পিস পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা শাড়ি, দেখেন ফিরোজা কালার ভিতরে আঁচলটা দেখেন কত বড়, একদম হোয়াইট কালার ভিতরে ফিরোজা সুতো দিয়ে কাজ করা অনেক সুন্দর একটা জামদানি শাড়ি।
ম্যাচিং ম্যাচিং একবারে
এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো এখানে কিন্তু আমাদের অনেক কালার চলে আসে। তো আসার সাথে সাথে কিন্তু আমরা আবার ভিডিওতে চলে আসলাম।
ওয়াও, দেখেন এই যে রেড কালারের সাথে ব্ল্যাক কম্বিনেশন,
তো প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই যে সাগর ভাই, এই কালারটা আপনি চাইছিলেন কালো রেড, দেখছেন এই যে রাস, দেখেন এই যে black red, black black red colour combination, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে
কত সুন্দর দেখছেন? মাত্র আটশো পঞ্চাশ টাকা। আবার চলে আসছে, আবার চলে আসছে,
যারাই অর্ডার করবেন তেপ্পান্ন নাম্বারে অর্ডার করবেন।
এটা। তো যারাই অর্ডার করবেন তেপ্পান্ন নাম্বার অর্ডার করবেন, ঠিক আছে? তেপ্পান্ন নাম্বারে কিন্তু এই জামদানির অর্ডার নেওয়া হয়, বুঝছেন? আমাদের সাগর ভাই উনি কিন্তু এই জামদানিগুলো অর্ডার নেয়। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন তাকে সাগর ভাই দিবে। সাগর ভাইয়ের কাছে কিন্তু দুই নম্বরই নাই, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, পরে অর্ডার করলে কিন্তু মিস করবেন।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
সুন্দর সুন্দর মেয়েরা হলে
তারপর আমাদের ইয়াসিনের নাম্বার অর্ডার করতে পারেন, ইয়াসিনও কিন্তু অর্ডার নেয়। এই যে দেখেন ওই অর্ডার নিতে নিতে ক্লান্ত, ওর কিন্তু রাত দিন চব্বিশ ঘন্টায় অর্ডার নেয়, ঘুম নাই কোনো। একটা কালার দেখেন হোয়াইট কালার সাথে ব্লু কালার সুতো দিয়ে কাজ করা, এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
খুবই সুন্দর কালার কম্বিনেশন, মাত্র আটশো পঞ্চাশ টাকা,
দেখেন হোয়াইট কালার ভিতরে একদম সবুজ কালার কন্ট্রাস্ট, তো এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো ঝটপট অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু মঙ্গলবার বুধবার আমাদের শপিং মলটা বন্ধ থাকবে, তো আপনারা কিন্তু অনলাইন সার্ভিসটা কিন্তু আমাদের চালু থাকবে। তো আপনারা তো এগুলো নিতে হলে আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল চালু আছে। আমাদের কিন্তু ক্যাপশন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনারা অর্ডার করে ফেলবেন। ঢাকার ভিতরে কিন্তু আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাহিরেও আমরা হোম ডেলিভারি দিচ্ছি। তো আমাদের কিন্তু ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। তো যারাই নেবেন এই শাড়িগুলো ডেলিভারি চার্জটা কিন্তু আগে বিকাশ করতে হবে। আর যারা নেবেন, অনেক অনেক কাস্টমার আছে এক পিস লাগবে তিন পিস অর্ডার করে, এভাবে কিন্তু অর্ডার করবেন না, কারণ আমাদের লস করবেন না। আমরা কিন্তু আপনাদের জন্য অফার প্রাইজে নিয়ে আসি। তো আপনারা কিন্তু যেটা যার ভালো লাগবে, এক পিস লাগলে এক পিস নেবেন, এক পিস লাগলে এক পিস নেবেন, এক পিস লাগলে দুই পিস নেবেন না, নিয়ে আবার চেঞ্জ চেঞ্জ পাঠাবেন না।
এগুলো করলে কিন্তু আমাদের সাগর ভাই কিন্তু খুব রাগ করে, মাইন্ড করে। দেখেন, আর সাগর কিন্তু চড়ি খায়। তো এগুলোর প্রাইস থাকে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
মাত্র আটশো পঞ্চাশ টাকা।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন। আমাদের কিন্তু অনলাইন নাম্বারে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। Maroon colour, matching maroon.
Maroon matching
দেখেন এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
একদম মেরুন কালার ম্যাচিং সুতো দিয়ে কাজ করে। তো এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এই একটা কালার, ফিরোজা কালার, অনেক সুন্দর একটা ডিজাইন জামদানির ভিতরে, একদম পিওর জামদানি, হাফ সিল্ক জামদানি শাড়ি।
খুবই সুন্দর কালার, খুবই সুন্দর কালার।
তো এগুলোর প্রাইস কিন্তু এক একটা শাড়ির প্রাইস আছে আপনার পঁচিশশো থেকে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা মাত্র আমাদের কাছে আটশো পঞ্চাশ টাকা।
তো Morriom Sharee Ghar জানেন আপনাদের জন্য সবসময়, আপনাদের জন্যই আমরা, তো এর জন্য আমরা সবসময় আপনাদেরকে অফার প্রাইজে দিই, অফার প্রাইজে দিই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস।
দেখেন কত সুন্দর কালারটা কি, ওয়াও, এই যে
এগুলো যদি পঁচিশশোর নিচে আনতে পারেন আমরা গিফট করে দিব।
খুবই সুন্দর কালার দেখেন, মাথা নষ্ট কালার এই যে
তো আমরা কিন্তু দিচ্ছি Morriom Sharee Ghar-এর পক্ষ থেকে আপনার জন্য অফার প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু আমাদের অনেক চাহিদা, তো আপনারা কিন্তু দ্রুত চলে আসবেন, বলে দিচ্ছি।
আমাদের অনলাইন সার্ভিস কাল খোলা, কালকে অনলাইন সার্ভিস খোলা।
তো আমাদের শপটা কিন্তু আমাদের শপটা কিন্তু দুই দিন বন্ধ থাকবে, মঙ্গলবার বুধবার বন্ধ থাকবে। যদি শপে আসেন তাহলে বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন, বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন, দশটা থেকে আটটা পর্যন্ত আমাদের খোলা থাকবে, রাত আটটা পর্যন্ত। আর যারা মঙ্গলবার আর বুধবার নিতে চান আমাদের শপিং মলে আসবেন না, কারণ আমাদের মার্কেটটা কিন্তু বন্ধ থাকবে। জাস্ট আমাদের অনলাইন সার্ভিসটা চালু থাকবে, আপনারা অনলাইনে অর্ডার করলে এই শাড়িগুলো নিতে পারবেন। ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিচ্ছি, ঢাকার বাইরেও হোম ডেলিভারি দিচ্ছি।
যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
তো ঢাকার ভিতরে কিন্তু আমাদের আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা। আর যে আগে অর্ডার করবেন, যে আগে অর্ডার করবেন সেই পাবেন, কারণ এগুলো কিন্তু মানে ভিডিও ছাড়ার সাথে সাথে কিন্তু আমাদের অর্ডার পড়ে যায়। তো যে আগে অর্ডার করবেন সেই পাবেন। দেখেন অলিভ গ্রিনের সাথে অরেঞ্জ কালার একটা কন্ট্রাস্ট, একদম আনকমন ডিফারেন্স, মানে এই নতুন আসছে, নতুন আসলে এই কন্ট্রাস্টটা। তো এটার প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আবার কথা, আমাদের অনলাইন সার্ভিস খোলা কালকে, অনলাইন সার্ভিস খোলা।
তো আমাদের কিন্তু মঙ্গলবার বুধবার অনলাইন সার্ভিসটা ফুল দমে খোলা থাকবে। মঙ্গলবার বুধবার আমাদের অনলাইন সার্ভিসটা কিন্তু ফুল দমে খোলা থাকবে। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন। আর আমাদের মার্কেটটা কিন্তু বন্ধ থাকবে, আপনারা আমাদের মার্কেটে আসবেন না, কারণ আমাদের শপটা বন্ধ থাকবে, অনলাইন সার্ভিসটা কিন্তু চালু থাকবে। তো আপনারা কিন্তু দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন পেস্ট কালার ভিতরে অনেক গর্জিয়াস একটা জামদানি শাড়ি, একদম সোভার একটা কালার, সুইট একটা কালার। তো এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন অ্যাশ কালার ভিতরে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, একদম ব্যতিক্রম একটা জামদানি শাড়ি, প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ পিস সহ। তো এটারও প্রাইস থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা, এটারও প্রাইস সেম থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আর যারা আমাদের শপে আসতে চান, মঙ্গলবার বুধবার কিন্তু আমাদের শপটা বন্ধ থাকবে, দয়া করে আপনারা আসবেন না। বৃহস্পতিবার সকাল সকাল চলে আসবেন। আর বৃহস্পতিবার সকাল দশটা থেকে রাত আটটা পর্যন্ত আমাদের শপটা খোলা থাকবে। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, আমাদের এই নাম্বারগুলোতে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ চালু আছে, আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
কালকে কালকে সকাল মাল ঢুকবে, ঠিক আছে? সকাল সকাল ঠিক আছে, এগারোটা বাজে আয় ঠিক আছে রবিউল?
আর আমাদের কিন্তু অনলাইন শপটা কিন্তু ফুল চালু থাকবে, ফুল চালু থাকবে। মঙ্গলবার বুধবার কিন্তু আমাদের অনলাইন শপটা ফুল চালু থাকবে। তো আপনারা কিন্তু বুধ মঙ্গলবার বুধবার অর্ডার করতে হলে আমাদের অনলাইনে অর্ডার করবেন, আমাদের অফলাইন কিন্তু ফুল বন্ধ থাকবে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।